Good morning, welcome to my vlog. আজ একটা বর্ষার উইকেন্ড আর আমরা বেরিয়ে পড়েছি sakleshpur এর উদ্দেশ্যে। এটা বলতে পারেন karnataka র একটা হিডেন জেম। আমরা প্রায় পাঁচ ছ বছর karnataka য় আছি, কিন্তু এটা সম্বন্ধে কিছুই জানতাম না। তো যখন জানতে পারলাম, জাস্ট মাস দুয়েক আগে আমরা জানতে পেরেছি। তো একটা ছোট্ট প্ল্যান অনেকদিন ধরে বানাচ্ছিলাম, কিন্তু এখন স্কুল টুল খুলে গেছে, তাই সবাই খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম। কিন্তু একটা ছোট্ট উইকেন্ড হাতে পেতেই আমরা দুদিনের জন্য বেরিয়ে পড়েছি sakleshpur এর উদ্দেশ্যে। এটা western ghats এ একটা হিল স্টেশন। তো আমরা এখন মাঝ রাস্তায় থেমেছি, আমরা bangalore থেকে আসছি। মাঝ রাস্তায় থেমেছি কিছু ব্রেকফাস্ট করে নেবো বলে। উডুপিতে আমরা ব্রেকফাস্ট করছি, তারপরে আবার বেরিয়ে পড়বো।
এখন ঘোর বর্ষাকাল হলেও এখানে যেন ফাগুন লেগেছে বনে বনে। এই আঁকা বাঁকা রাস্তাটা দেখে ছোটবেলার আঁকার খাতার কথা মনে পড়ে গেল। নদী আর রাস্তা একই রকম আঁকতাম, শুধু নদী নীল আর রাস্তা খয়েরি। আমরা এখন পৌঁছে গেছি আমাদের গন্তব্য মাচান resort.
এই সৌন্দর্য দেখে একটা কথাই বলতে ইচ্ছা করছে, কোন একটা গান মনে পড়ছে, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
রিসেপশন থেকে দু তিন মিনিটের হাঁটা পথে পড়লো আমাদের রুম। এই অপূর্ব সুন্দর বারান্দাটা আর বসার জায়গা। আজকের বৃষ্টি দেখা আর সোঁদা গন্ধ মেখে নেওয়ার প্ল্যান সর্টেড।
এত শান্ত না পরিবেশটা, এখানে আর কথা বলতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে চুপ করে বসে থাকি।
আর অবাক হয়ে দেখতে থাকি প্রকৃতির এই অফুরন্ত সৌন্দর্য।
উপরেও রুমস আছে, আমরা এই পাশে দুটো রুমস পেয়েছি। একটু রুম ট্যুরটা দিয়ে দিচ্ছি। আমরা এখন রেস্টুরেন্টে এসেছি একটু কফি খাওয়ার জন্য। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু কফি আর পকোড়া খাবো এখন।
কফি আসতে যতটুকু সময় লাগবে তার মধ্যে বৃষ্টিটা একটু ধরে এসেছে, তাই ভাবলাম একটু সুইমিং পুলের দিকটা থেকে ঘুরে আসি। ভারী সুন্দর এদিকটা রেস্টুরেন্টটা। বৃষ্টির জন্য বাইরে বসা সম্ভব নয়, না হলে এত সুন্দর পরিবেশে সত্যিই মনে হয় এক কাপ গরম কফি হাতে বাইরে বসি।
একটু।
যখন থেকে কফি শেষ হয়েছে তার আগে থেকেই বৃষ্টি শুরু হয়েছিল, আর এখনও পড়েই যাচ্ছে। আমরা এখনও রুম অবধি যেতে পারিনি, মানে রুমে যেতে গেলেই ভিজে যাব, এতটাই বৃষ্টি পড়ছে জোরে। বেশ মজাও লাগছে এই যে বৃষ্টি পড়ছে অথচ বাড়ি ফেরার তাড়া নেই, মানে এটা একটা, এটাও একটা এনজয়েবল মোমেন্ট, খুবই সুন্দর মোমেন্ট। অন্য সময় আমরা হয়তো কোথাও বেরিয়েছি, বৃষ্টি পড়ছে, বাড়ি কী করে ফিরবো সে চিন্তা থাকে। এই যে চিন্তা নেই, চিন্তাহীনভাবে বৃষ্টি দেখছি, অঝোরে বৃষ্টি পড়ছে, তাড়া নেই কোনো, এটাও একটা বড় পাওনা।
বৃষ্টি রাতের দিকে উত্তরোত্তর বাড়তে থাকায় ডিনারটা ঘরেই আনিয়ে নিয়েছিলাম। ব্রেকফাস্ট স্প্রেডটাও বেশ ভালো।
আবিষ্কার করলাম এখানে প্রচুর আম পড়ে আছে। এটা কি আম আমি জানি না, কিন্তু আমি কটা তুলে ফেলছি। এই লোভ সামলানো শক্ত। এই যে কত দেখুন, কত আম পড়ে আছে।
আমার অপটু হাতে এডিট করা ভ্লগটা যদি ভালো লাগে একটু কমেন্টে জানাবেন, দারুণ খুশি হব। আরও এরকম ভ্লগ দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে, বাই।